কারো সম্মানী তিন থেকে পাঁচ লাখ, কারো আবার ছবি প্রতি দশ থেকে পনেরো লাখ। ঢাকাই চলচ্চিত্রে নায়িকাদের পারিশ্রমিকে খুব একটা তফাৎ নেই। তারকা, পরিচালক, প্রযোজক সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে ঢালিউড নায়িকাদের ছবি প্রতি পারিশ্রমিকের একটা সার্বিক চিত্র তুলে ধরা হলো। apu biswas. আমজাদ হোসেনের কাল সকালে ছবি দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু হয় অপু বিশ্বাসের। কেরিয়ারের শুরুতে শাকিব খানের সঙ্গে প্রথম হিট ছবির দেখা পান তিনি। কোটি টাকার কাবিন মুক্তির পর অপুকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। উনিশ বছরের অভিনয় জীবনে প্রায় শখানেক চলচ্চিত্রে কাজ করেছেন তিনি। এর মধ্যে আশিটির মতো ছবিতে তার নায়ক শাকিব খান। জনপ্রিয়তার কারণে apu biswas একটা সময় পনেরো থেকে বিশ লাখের ঘরে সম্মানী হাঁকিয়েছেন। এখন তার নায়িকা কেরিয়ারে ভাটা পড়েছে। এই নায়িকার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম ছায়াবৃক্ষ। এই ছবিতে অপুর সম্মানী ছিল চার থেকে ছয় লাখ টাকার মধ্যে। তমা মির্জা। চলচ্চিত্রে তমা মির্জা এখন বেশ গ্রহণযোগ্য চিত্রনায়িকা। তার অভিনীত সুড়ঙ্গ চলচ্চিত্র দুই হাজার তেইশ সালে সুপারহিট তকমা পায়। বড় পর্দার পাশাপাশি তমা মির্জা ওটিটি সিরিজ ও ওয়েব ফিল্মেও সমান তালে কাজ করেছেন। আগামী ঈদে এই চিত্রনায়িকার দাগি ছবিটি মুক্তি পাবে। তার আগে চরকিতে মুক্তি পাবে ওয়েব ফিল্ম আমলনামা। খোঁজ নিয়ে জানা গেছে, তমা মির্জা এখন ছবি প্রতি সম্মানী নিচ্ছেন দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যে। সর্বশেষ একটি চলচ্চিত্রে চুক্তি স্বাক্ষর করেছেন বারো লাখ টাকায়। তবে ছবি ভেদে টাকার এই অঙ্ক ওঠানামা করে। গেল দেড় দশকে বিশটির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। সিনেমায় অভিনয়ের জন্য অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। শবনম bubly. পেশাগত জীবনের শুরুতে উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন চিত্রনায়িকা শবনম bubly. এরপর সংবাদ পাঠিকা, পরে এসে থিতু হন চলচ্চিত্রে। বসগিরি দিয়ে চলচ্চিত্রের শুরু। ইতিমধ্যে পার করেছেন আট বছর। প্রথম ছবিতে bubly নায়ক হিসেবে পেয়েছেন শাকিব খানকে। পরপর কয়েকটি ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন এই নায়িকা। জীবনের প্রথম সিনেমায় এই নায়িকা সম্মানী পেয়েছিলেন পাঁচ লাখ টাকা। কয়েক বছর ধরে bubly সমান তালে চলচ্চিত্রে কাজ করছেন। খোঁজ নিয়ে জানা গেছে, ছবি প্রতি bubly সম্মানী নিচ্ছেন ছয় থেকে দশ লাখ টাকার মধ্যে। বিদ্যা সিনহা মিম। প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের পরিচালনায় আমার আছে জল চলচ্চিত্রে অভিনয়ের আগে তার পরিচালনায় একটি নাটকেও অভিনয় করেছিলেন বিদ্যা সিনহা মিম। সে নাটকে অভিনয়ের জন্য পাঁচ হাজার টাকা সম্মানীয় পেয়েছিলেন। মিম যেসব প্রযোজক পরিচালকের সঙ্গে কাজ করেছেন তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য মতে ছবি প্রতি পনেরো লাখ টাকা সম্মানী দাবি করেন মিম। তবে ক্ষেত্র বিশেষে তা ওঠানামাও করে। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো সাপলুডু, পরাণ, দামাল, ইত্তেফাক, অন্তর্জাল। নুসরাত ফারিয়া। বিনোদন অঙ্গনে কাজের শুরুতে গানের ভিডিওতে মডেল হয়েছিলেন নুসরাত ফারিয়া। এরপর উপস্থাপনা শুরু করেন। একটা সময় এসে মডেলিংয়েও নাম লেখান তিনি। প্রথম cinema ছিল যৌথ প্রযোজনার আশিকি। নির্দিষ্ট করে সম্মানের পরিমাণ জানা না গেলেও বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, আশিকি ছবিতে অভিনয়ের জন্য নুসরাত ফারিয়ার সম্মানই ছিল পাঁচ থেকে সাত লাখ টাকার মধ্যে। নুসরাত ফারিয়ার ছবির প্রযোজক ও পরিচালকদের সঙ্গে কথা বলে জানা গেছে, কোনো ছবিতে তিনি দশ লাখ, কোনোটিতে বারো লাখ, আবার কোনোটিতে পনেরো লাখ টাকাও সম্মানী চেয়ে থাকেন। Puja cherry. মাত্র সাত বছরের অভিনয় জীবনে puja cherry অভিনীত ডজন খানেক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। বিনোদন অঙ্গনে শিশু শিল্পী হিসেবে কাজ শুরু হয় পূজা চেরির। পূজার প্রথম ছবি নূরজাহানে নায়ক ছিলেন কলকাতার আদৃত। দ্বিতীয় ছবি পোড়ামন দুই দিয়ে নিজেকে নিয়ে আসেন আলোচনায়। এরপর একে একে অভিনয় করেন দহন, প্রেম আমার দুই, শান, গলুই, হৃদিতা, জিন ও লিপস্টিক সিনেমায়। গলুই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করে সবচেয়ে বেশি আলোচনায় আসেন তিনি। পূজা এখন ছবি প্রতি দশ লাখ টাকা সম্মানী দাবি করেন। তবে গল্প কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে বোঝাপড়া ভালো হলে আট লাখ টাকায়ও কাজ করেন। কখনো আবার ছবি প্রতি সম্মানী বারো লাখ টাকাও চেয়ে বসেন এই চিত্রনায়িকা।